আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কাছে দূরে দেশে কিংবা প্রবাসে ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন, সম্পৃক্ত হচ্ছেন এবং পরবর্তীতে সংযুক্ত হবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর তা হলো রাসেল ভাইপার সাপ নিয়ে আপনাদের কাছে কিছু মেসেজ করতে। এটি বর্তমান সময়ের জন্য, রিসেন্টলি সময়ের জন্য সবচেয়ে আলোচিত এবং গুরুত্বপূর্ণ একটি তথ্য সংবাদ আমাদের ভোলা জেলাবাসীর জন্য। গত কয়েকদিন যাবৎ রাসেল ভাইপার সাপ নিয়ে আমাদের সংবাদ মাধ্যমে কিংবা বিভিন্ন পেপার পত্রিকার কাটিংয়ে, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্নভাবে এর বিভিন্ন কথা আমরা শুনে বেড়াচ্ছি, বিভিন্ন উপদ্রব আমাদের কানে চলে আসছে, চোখেও আমরা দেখতে পাচ্ছি। ইতোমধ্যে অলরেডি ভোলা জেলার বিশেষ করে বোরহানউদ্দিন উপজেলার দৌলত খান, লালমোহন, তজুমদ্দিন, মনপুরা সহ গুরুত্বপূর্ণ কতগুলো অঞ্চল এর কথা সাপ পাওয়া গিয়েছে, মানে মারা গিয়েছে, জালের সাথে আটকে গিয়েছে, ঘরের মধ্যে পাওয়া গেছে, মাঠের মধ্যে পাওয়া গেছে, এভাবে বিভিন্ন তথ্য আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে। প্রিয় দর্শক, বর্তমান সময়ের জন্য এটি অত্যন্ত ভয়ঙ্কর এবং মারাত্মক একটি রাসেল ভাইপার সাপ হিসেবে আমাদের কাছে পরিগণিত হলো। দেখতে অনেকটা আপনারা রং দেখতে পাচ্ছেন, অলরেডি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের চোখের দেখা মিলেছে। আমার নতুন করে সেটা কিছু বলার নেই, তবে আমি যেটা আসলে বলতে চাই একজন আলেম হিসেবে, আসলে এগুলো আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি গজব ছাড়া অন্য আর কিছু আমরা বলতে পারি না। এক্ষেত্রে আমাদের প্রত্যেকের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদের যাদের বাসা বাড়ি, ঘর বাড়ি কিংবা আমাদের চলার পথ, রাত্রিবেলা আমরা যারা বিভিন্ন জায়গায় হাঁটাহাঁটি করি, অবশ্যই আমরা যেন লাইট, টর্চ লাইট ছাড়া আমরা যেন গমন না করি, চলাচল না করি, এটা আমাদের সবচেয়ে কঠিনভাবে এবং গভীরভাবে খেয়াল করতে হবে। এই সাপের ব্যাপারে এই পর্যন্ত আমরা যতটুকু জানতে পারলাম সেটা হলো খুব ভয়ঙ্কর একটি সাপ, এটি খুব বিষধর একটি সাপ। এটি এটি মানুষকে সবল মারলে মানুষ এর ট্রিটমেন্ট প্রপারলি নাকি এখনও পাওয়া যাচ্ছে না, বেশি সময় একজন মানুষ মানুষ বাঁচতে পারে না, বিষ উঠে যায়, এসহ আরও খুব তীব্র এবং গভীরভাবে আমরা বিভিন্ন কথা আমরা শুনতে পাচ্ছি। প্রিয় দর্শক, তো আমরা আশা করব আমরা এই এই সাপের যে সবল এবং এই সাপের যে ভয়ঙ্কর যে বিষাক্তর কথা আমাদের কানে মেসেজ পর্যন্ত পৌঁছে গিয়েছে, আমরা প্রত্যেকেই আমাদের চলাফেরার ক্ষেত্রগুলোতে খুব সতর্ক থাকা লাগবে। বিশেষ করে আমরা দিনের বেলা যখন হাঁটাহাঁটি করবো তখন আমাদের চোখ কান খোলা রাখতে হবে, আশপাশ লক্ষ্য রাখি হাঁটতে হবে। আমরা অনেকে যারা বিলে খেতে খামারে কাজ করি কিংবা মাঠে ময়দানে দৌড়াদৌড়ি করি অথবা বাগানের মধ্যে বিভিন্ন প্রয়োজন আমরা প্রবেশ করি, আমাদের প্রত্যেকেই সতর্ক থাকতে হবে, দেখতে হবে আশপাশ চতুর্দিকে খেয়াল রাখা যে এই রাসেল ভাইপার সাপ এটি অনেকটা পাতার কালার বাগানের মধ্যে ঢুকে গেলে পাতার মধ্যে ঢুকে থাকলে এটা অনেক ক্ষেত্রে হয়তো বা চেনা অসম্ভব হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে, বিশেষ করে রাত্রিবেলা আমরা যারা বাজার থেকে অনেক রাতে ফিরি কিংবা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজন অপ্রয়োজনে রাত্রিবেলা আমাদের হাঁটাহাঁটি করতে হয়, অবশ্যই যেন আমাদের এই মোবাইল লাইট ছাড়াও যেন আমাদের টর্চ লাইট থাকে। যারা রাত্রিবেলা অনেক দূর দূরান্তের পথে হাঁটে দিতে হচ্ছে, পাড়ি দিতে হচ্ছে, অবশ্যই তাদেরকে একটি লাইট থাকাটা বর্তমানে এই সময়ের জন্য আমরা প্রয়োজনীয়তা খুব অনুভব করছি। একই সাথে এই সাপের থেকে পরিত্রাণ পেতে অবশ্যই আমাদের প্রত্যেকের সচেতন থাকতে হবে। এই ধরনের সাপ যদি কারো চোখের সামনে পড়ে যায় তাহলে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যে এই সাপকে কিভাবে মানে মেরে ফেলা যায়, এটা আমাদের প্রথম লক্ষ্য রাখতে হবে। অন্তত মেরে ফেলার সুযোগ না থাকলেও, হাতের পাশে লাঠি না পেলেও কিংবা কোনো শক্তিশালী মানুষ না পেলেও অন্তত আমরা যেন নিজেদের জীবন নিয়ে আমরা মোটামুটি সতর্ক স্থানে থাকি, সেই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই ধরনের সাপ যদি কারো চোখের সামনে পড়ে যায় তাহলে অবশ্যই চোখে রাখতে হবে, একই সাথে শক্তিশালী যারা রয়েছে তাদের কাউকে খবর দিতে হবে। এমন যেন আমরা কেউ না করি, ছোট কেউ অথবা মহিলা মানুষ অথবা আমাদের পুরুষদের মধ্যে হাড় দুর্বল অথবা আমাদের শক্তি সাহস কম, আমরা যেন এই সাপকে মারতে না যাই। একা একে মারতে গেলে অনেক সময় দুর্ঘটনা হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের সতর্ক সচেতন থাকা, যদি আমাদের শক্তিধর কাউকে আমরা পাই তাহলে ডেকে এনে আমরা সাপটাকে মেরে ফেলাটাই হবে উত্তম কাজ। আর যদি মেরে ফেলতে নাও পারি তবুও যেন আমরা নিজেদের জীবন বাঁচিয়ে আমরা যেন সতর্কতার জায়গায় চলে আসি, এটি আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, ইতোমধ্যে আমাদের ভোলা জেলাতেই নয় বরং বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলার মধ্যে এটা ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার কথা আমরা পেপার পত্রিকার মাধ্যমে জানতে পারি। তবে একটি বিষয় আমার কাছে খুব আশ্চর্য লাগে যে পেপার পত্রিকা কিংবা সংবাদ মাধ্যমে যেভাবে এটার উপদ্রবের কথা শোনা যাচ্ছে যে একজন মানুষকে এটা যখন সবল করবে বাহাত্তর ঘন্টার মধ্যে একজন মানুষ মারা যাওয়ার সম্ভাবনা, তাকে বাঁচিয়ে রাখার সম্ভাবনা বিশ পার্সেন্ট নেই, এইভাবে বিভিন্ন তথ্য আসছে। আসলে গবেষক যারা রয়েছেন তাদের কাছে আমরা করজোরে আবেদন জানাবো, আপনারা বিষয়টা আর একটু ভাবুন, একটু গভীরভাবে আমাদেরকে তথ্য জানান যে এমনই যদি হয়ে থাকে যে একটি সাপ সবল মারলে তার কোনো চিকিৎসা থাকবে না, বাহাত্তর ঘন্টার মধ্যে একজন মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে, পড়ার সম্ভাবনা থাকে, আশঙ্কা থাকবে, এবং এর চাইতে বিষধর সাপ আর কোনোটাই নেই, এত কিছু আসলে বলা হচ্ছে, আমাদেরকে এত বেশি আতঙ্ক করা হলো, এটা কি আসলে ঠিক কিনা? এটা কি সঠিক পন্থায় আমাদেরকে সতর্ক করা হচ্ছে নাকি আসলে আমাদেরকে আতঙ্ক ছড়ানো হচ্ছে? এছাড়াও এটা মানুষ সাপ মূলত মানুষ দেখলে সাপ পালায়, কিন্তু এটা নাকি মানুষ দেখলে মানুষকে দৌড়ে আঘাত করার জন্য চলে আসে। আসলে এই বিষয়গুলো সঠিক কিনা? এবং এই সাপটা একাধারে প্রায় সত্তর আশিটি পর্যন্ত বাচ্চা দিতে পারে, তারা ডিম দেয় না, সরাসরি বাচ্চা দেয়, বাচ্চা জন্ম দেয় নাকি এই সাপগুলো। তো আসলে এই সমস্ত বিষয়গুলো না আরও গবেষণামূলক তথ্য আমরা আপনাদের থেকে জানতে চাই। বিশেষ করে সব মানুষ এখন এই সাপের আতঙ্কে চলতে ফিরতে আনাচে কানাচে বিভিন্ন জায়গায়, কারণ আমরা মানুষ, আমরা বসবাসশীল মানুষ, আমরা আমাদের ঘর বাড়িতে থাকবোই যাবই। তবে দেখা যাচ্ছে টয়লেটের মধ্যে পাওয়া যাচ্ছে, জুতার মধ্যে পাওয়া যাচ্ছে, চৌকির নিচে, খাটের নিচে পাওয়া যাচ্ছে, এরপরে চলার রাস্তায় হাঁটার পথে, বাগানের মধ্যে, জালের মধ্যে, পুকুরের মধ্যে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এটার উপদ্রব অলরেডি আমাদের মাঝে ছড়িয়ে দেখা যাচ্ছে। তো আসলে এই সবগুলো সঠিক কিনা সে বিষয়গুলো একটু আমাদের ভাবিয়ে তুলছে আমাদের জনমনে। তো পরিশেষে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, ভিক্ষা চাই, আল্লাহ যেন আমাদের সকলকে এই সাপের উপদ্রব, রাসেল ভাইপার এই সাপের তাণ্ডব থেকে আমাদেরকে যেন রক্ষা করেন, এই বিষধর সাপ থেকে আমাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখেন। পাশাপাশি আমাদের প্রত্যেককেই যার যার জায়গা থেকে সচেতন এবং সতর্কতাভাবে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো আমাদের কথা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।